আপনাকে যদি 1 কোটি টাকা দেওয়া হয়, আপনি 1 কোটি টাকা পেয়ে কি কাজ করবেন?
1 কোটি টাকা পেয়ে অনেকগুলা মজা কিনা খামু।
অনেকগুলা মজা, অনেকগুলা মজা খাইতে তো আপনি 1 কোটি টাকা শেষ হবে না, বাকি টাকাটা কি করবেন?
বাকি টাকা দিয়া একটা হাসপাতাল খুলবো।
হাসপাতাল খুলবেন। হাসপাতাল খোলার উদ্দেশ্য মানে হঠাৎ করে কেন হাসপাতাল খোলার মন চাইলো? অন্য কিছু তো করতে পারতেন।
হাসপাতাল খুলবো কারণ হচ্ছে অনেক মানুষ আছে যে টাকার জন্য যে চিকিৎসা করতে পারতেছে না, ওদের হেল্প করার জন্য।
ওদের
একটা মসজিদ বানাবো, এতিমখানা বানাবো।
মসজিদ আর এতিমখানা বানালেন, আপনার
হ্যাঁ, মসজিদ বানাইলাম, নামাজ পড়বো, আর এতিমখানা বানালাম, গরিব দুঃখীরা পড়ালেখা করবো।
এটা আপনার মনের ইচ্ছা, এটা কেন জাগলো?
হ্যাঁ, এটা আমার মনে হয়। এটা আমি গরিবদের সাহায্য করতে চাই, আর আমার নিজের জন্য করতে পারি, নিজের জন্য শুধু দোয়া থাকবে, এটাই আমার কামনা।
আপনার নিজের জন্য তো কিছু করলেন না।
আমি সর্বপ্রথম করব যারা অসহায় আছে, হাসপাতালে যারা চিকিৎসা নিতে পারে না তাদেরকে খুঁজে খুঁজে সাহায্য করব। 2 নম্বর, অসহায় যারা আছে, যারা মানে লেখাপড়া করতে পারে না, হতদরিদ্র, তাদেরকে সাহায্য করব।
আমি যারা হজে যেতে চায়, সাধ আছে সাধ্য নাই, আমি তাদেরকে হজে পাঠাবো।
হ্যাঁ,
অসহায় নারীদেরকে আমি সহযোগিতা করব।
একটা বাইক কিনবো।
একটা বাইক কিনবেন, এটা আপনার স্বপ্ন। আপনি কিন্তু 1 কোটি টাকা দেওয়া হয়েছে, বাইক কিনলেন মাত্র 5-7 লাখ টাকা গেল, বাকি টাকা পড়ে আছে 90 লাখ।
হ্যাঁ, আচ্ছা, আজ যে 90 লাখ আছে, দেখা গেছে আমার একটা পাশের লোক অথবা পাশের বাসার আর কি একটা লোক অনেক আর কি খারাপ অবস্থায় আছে, হ্যাঁ, ওই সময় যদি আমার মেন্টালিটি থাকবে অন্যরকম, যেহেতু আমার থেকে টাকা আছে, তো আমি কি করবো, ওরা অবশ্যই হেল্প করার চেষ্টা করবো।
আপনাকে যদি 1 কোটি টাকা দেওয়া হয়, আপনি 1 কোটি টাকা দিয়ে কি করবেন?
১ কোটি টাকা দেওয়া হলে আমি এটা ইনভেস্ট করব।
কি কোথায়,
যে কোনো কাজে, বিজনেস হোক বা কোনো বিজনেস ইনভেস্ট করব।
সেটা কি কাজ? আচ্ছা, আমি তোমাকে যদি 1 কোটি টাকা দেই, তুমি 1 কোটি টাকা দিয়ে কি করবা?
ঘুরতে যাব, বাবাকে নিয়ে ঘুরতে যাব, মাকে নিয়ে।
আর
আর বাকি টাকা মা বাবাকে দিয়ে দিব।
বাবাকে দিয়ে দিবা। আপনাকে যদি 1 কোটি টাকা দেওয়া হয়, আপনি কি করবেন?
১ কোটি টাকা দিলে কি করব? মানে এটা দিবে কে?
ধরেন আমি আপনাকে দিলাম, মনে মনে ধরে নেন যে আমি আপনাকে 1 কোটি টাকা দিচ্ছি, এখন আপনি 1 কোটি টাকা দিয়ে কি করবেন? হঠাৎ 1 কোটি টাকা একদিনে পেয়ে গেলেন, কি করবেন?
এটা তো সত্যিকার অর্থে সম্ভব না, কেউ ১ কোটি টাকা দিবে না আমাকে।
সম্ভব না, কিন্তু যদি হয়, আল্লাহ পাক যদি তৌফিক দিলে হইতেও পারে, যদি হয় তাহলে কি করবেন?
যদি হয় সেই ক্ষেত্রে আমি প্রথমত গরিবদের সাহায্য করব।
সাহায্য করবেন।
এটা আমার আগের থেকেই নিয়ত, মানে আমার আগে থেকেই নিয়ত যে আমি গরিবদের সাহায্য করব।
আর
আর দ্বিতীয়ত হচ্ছে বেকার সমস্যাটা সমাধান করার জন্য ছোটখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলবো, যাতে কিছু।
আর আপনি
আমি 1 কোটি টাকা পাইলে প্রথমে যেহেতু আল্লাহর বিশেষ নিয়ামত হিসাবে পাবো, তাহলে আমি আগে মসজিদে দান করবো কিছু টাকা।
মসজিদ করে দিবেন, আর বাকি টাকা?
হ্যাঁ, বাকি টাকা ফ্যামিলির সবাইকে কিছু কিছু গিফট দিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, আপনাদের আশা পূরণ হোক।